দর্শক বন্ধুরা দেখেন, রাসেল ভাই আজ গ্রামের চাচাদের নিয়ে কি একটা আজব খাওয়ার প্রতিযোগিতা দিছে। এই দেখেন, আর চাচাগর নিয়ম হলে, খাওয়ার নিয়ম হলে পিছনে হাত রেখে, এই দেন সবার হাত বাইধে দিছে, আমি দেখাই। এই দেন প্রত্যেক চাচারই এই দেন হাত বাইধে দিছে পিছন দিয়ে, আর এই হাত বাইধে এই দেন এই খাওয়ার গুলো খাওয়ার লাগবে।
বুঝছেন? এনে আছে কাঠি, এনে আছে কাঠি,
এই দেখেন এনে রাখছে সিঙ্গারা, এই যে মিষ্টি, আপেল, এই যে সামোসা, এই যে এরা কি জিলাপি, আর এই যে কলা।
বুঝছেন? জিলাপি, জিলাপি আর কলা।
দেখেন এই চারজনে সমান সমান বাইতে দিছে। এই দেন ঝুলন্ত খাবার। এই দেন, এই রাসেল ভাই এই যে নিয়ম বোঝা দিচ্ছে।
তাহলে এই সবাই তো বুঝছেন নাকি?
এই রাসেল ভাই, ভাই আজ কিভাবে খাবি ভাই, নিয়মটা একটু বলে দেন।
হ্যাঁ ভাই, ভাই আজকে আমাদের খাওয়ার প্রতিযোগিতা হচ্ছে, এখানে আসেন, সিঙ্গারা দেখতে পারছেন, এই যে সন্দেশ, আপেল, সমোসা, জিলেপি, কলা।
হ্যাঁ, সিঙ্গারা, সন্দেশ, আপেল, হ্যাঁ হ্যাঁ, কলা,
আর এই যে আমাদের প্রতিযোগী সাইডে চাচা হাত বাঁধা আছে, এই মুরত থেকে যে খায়া আগেই কলা শেষ করতে পারবে সেই কিন্তু আমাদের বিজয়ী।
সাইডে চাচা, হ্যাঁ
ঠিক আছে?
ভাই হাত বাইতে দিলেন, তাহলে খাবেনি কিভাবে?
হ্যাঁ ভাই, ভাই খাওয়ার এই তো আদ না দিলে তো দেবো হরবি না, এই জন্য যাতে না হয় খালি দেবো হরবি ভাই, এই জন্য এরম বাদ দিছি।
বাবা খালি মুখ দিয়ে খাওয়া লাগবে।
হ্যাঁ ভাই, খালি দেখেন খেলা।
ঠিক আছে, এই চাচারা না, আসসালামু আলাইকুম,
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তাতে এইরকম খাওয়া হাত বাঁধিয়ে তো দিছে আপনাকে না, তাহলে এইভাবে কি খাইর পারবেন না ঝুলন্ত খাবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত বাড়ি দিছে। এরম তো খাই নেই বাবু কোনোদিন, আজ আমার চাচা এরম খাওয়াচ্ছে, দেখে এরম খাওয়ার কি সুখ আর কিরম মজা।
ঠিক আছে, আপনার নাম কি? আপনারা তো হাত বাঁধা, সবাই তো হাত বাঁধিয়ে দিছে না? ঠিক আছে, রাসেল ভাই কই?
এ যে ভাই আমি, আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন খালি কি আজকে বিনোদন।
শুরু করে দেন ভাই, লেন। ঠিক আছে,
রেডি?
শুরু।
ও ভাই,
এই সিঙ্গারা শেষ পড়াই।
সিঙ্গারা শেষের দিকে।
আরে ভাই,
এইদিকে সিঙ্গারা শেষের দিকে, দুজনের শেষের দিকে।
দর্শক দেন, সবার কিন্তু হাত বাঁধা। আপনার কি সিঙ্গারা শেষ? সিঙ্গারা শেষ আপনার? সবাই এটা তালি, সিঙ্গারা শেষ হয়ে গেছে। ইনের কিন্তু সিঙ্গারা শেষ।
সিঙ্গারা এখন শেষ করেছে, সন্দেশে গেছে কিন্তু ভাই।
সন্দেশে
হ্যাঁ ভাই, দুজন সন্দেশে আছে, দুজন সিঙ্গারাতে আছে কিন্তু।
সবাই ইনির কিন্তু সিঙ্গারা শেষ, সন্দেশ শেষ,
শেষ। এবার করলে আপেলে যাবে ভাই।
আপনারা শেষ। আপনি আপেলে, আপনার আপেলে, দুইজনে কিন্তু আপেলে।
দুইজন কিন্তু আপেলে যাবে, দুইজন কিন্তু আপেলে যাবে ভাই, দুইজন।
আপনাকে সিঙ্গারা শেষ হয় নাই,
আর এই দুই চাচা আছে সিঙ্গারা, হ্যাঁ সিঙ্গারার পর আছে।
সিঙ্গারা বের আছে না? আপেল আপেলে
বসা হ্যাঁ
সবাই তালি এই সাইড থেকে, সবাই তালি। ইনিও কিন্তু আপেলে চলে আইছে।
একজন আপেল কামড় দিয়ে খাইছে, আর একজন
গালেই আটে না, গালেই আটে না।
এদিকে কিন্তু আপেল ধরে পারতেছে না।
নিচে গোয়া কামড় দাও, দেওয়া পারে না, নিচে গোয়া। এসব জিনিস আরো খাটরোদ দেওয়া লাগবে তো।
ইনির কিন্তু তিনটে আইটেম শেষ। ড্যান্স হচ্ছে কিন্তু খালি। কি খাওয়া, নাচে নাচে খাওয়া। আপনি কিন্তু সবার চেয়ে আগুয়াইছেন।
হ্যাঁ আপেল কিন্তু এক মুহূর্ত থেকে শেষ করতে হবে কিন্তু।
এদিকে আপেলে, এদিকে কি, এদিকে আপেলে।
এদিকে আপেলে,
আপনি আপেল ধরতেই পারেন নাই না, এক কামড় দিছে না। এইদিকে কিন্তু আইগো গেছে, এইদিকে আইগো গেছে, জিলিপি পর রাখছে। কলা খাইলেই শেষ। সবাই তালি, কলায় চলে আইছে, কলায় কলায় চলে আইছে। এই সাইড থেকে তালি চাই, কলায় চলে আইছে কিন্তু ইনি কিন্তু কলায় চলে আইছে।
পুরোটা গালে নেবো। হ্যাঁ পুরো একবারে।
কলায় কলায়
এই যে আমাদের বিজয়ী পেয়ে গেছি।
আপনারা খান, আস্তে আস্তে ধীরে ধীরে খান, ধীরে ধীরে সবাই খান, ধীরে ধীরে সবাই খান,
ধীরে ধীরে খান, ধীরে ধীরে খান।
খান। রাসেল ভাই এদিকে আসেন, আমাদের বিজয় তো পাই গেলাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ চাচারা খা, সবাই শেষ করেন।
আপনারা খান, আস্তে আস্তে ধীরে ধীরে খান। রাসেল ভাই চাচাকে হাত খুলে দেন, ভালোভাবে খাই
এবার হাত দিয়ে ধরে ধরে খাই,
খাই খাই
সম্ভবই নাই, আপনি ধরে সব
খান, আপনাকে মন মতন খান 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 খান, হাত দিয়ে খান, লেন হাত দিয়ে খান, লেন হাত দিয়ে খান, হাত দিয়ে খান খান।
মন মতো খান, মন মতো খান, মন মতো খান। হ্যাঁ হাত দিয়ে খান, হাত দিয়ে খান। হ্যাঁ
রাসেল ভাই কই?
এই যে ভাই,
তাহলে আমরা তো ফার্স্ট পাই গেলাম। ফার্স্ট হয় ভাই, খালি ড্যান্স, খালি ড্যান্স।
এ ভাই, এ একবার আনন্দ দেন চাচা।
হ্যাঁ
এ আমাদের খেলায় তো আপনারা অংশ নিয়েছিলেন, আর আপনার ঘরে তো আমি হাত বাঁধছিলাম। এই ঈদ কেউ দিন কিছু মনে করেন না।
নাই বাবা,
হ্যাঁ, আর আমি এই জন্য হাত বাঁধা হয়েছিল গামছা দিয়ে, এই জন্য আপনাদের আমি গামছা দিয়ে দেবো একটা করে।
আলহামদুলিল্লাহ,
সবাইকে একটা নতুন করে গামছা দিচ্ছে। এই যে চাচা, কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে বাবা।
খুব ভালো লাগতেছে। এই যে ভাই, আর আজকে আমাদের খেলার বিজয় কিন্তু আমাদের কাউসার ভাই। আর আমরা কাউসার ভাইয়ের হাতে আমাদের লুঙ্গিটা তুলে দিচ্ছি।
রাসেল ভাই খুব ভালো লাগলো ভাই, আজ একটু নাচিয়ে গেলাম ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমারও খুব ভালো লাগলো ভাই, খুব হাসতেছি ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ভাই।